আসসালামু আলাইকুম, Solution Plus পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা WH word এবং হচ্ছে Embedded Question আলোচনা করব। সো আমরা আসলে WH word সম্পর্কে সবাই জানি কম বেশি। সো আমরা আজকে বেশি ফোকাস দিব হচ্ছে Embedded Question এর জন্য। সো WH word সম্পর্কে একটু হালকা জেনে নিই। সেটা হলো WH word সম্পর্কে আমরা সবাই জানি। WH word হচ্ছে যেমন হোয়াট, হু বা হচ্ছে হুম, এগুলো হচ্ছে হোয়ার, why, এগুলো হচ্ছে WH word. So WH এর কমন স্ট্রাকচার হচ্ছে এরকম যে প্রথমে WH word থাকবে এবং হচ্ছে এরপর একটা ভার্ব থাকবে, ভার্বের পরে হচ্ছে সাবজেক্ট থাকবে। সো এটা হচ্ছে WH ওয়ার্ডের হচ্ছে একটা কমন স্ট্রাকচার এবং শেষে হচ্ছে কোশ্চেন মার্ক থাকবে। সো এই যে WH word দিয়ে শুরু হবে এবং WH ওয়ার্ডের পরে কি থাকবে, ভার্ব থাকবে, ভার্বের পরে কি থাকবে, সাবজেক্ট থাকবে এবং শেষে কি থাকবে, কোশ্চেন মার্ক থাকবে। এগুলো হচ্ছে WH কোশ্চেনের একটা কমন স্ট্রাকচার। আচ্ছা, এই ফরম্যাটেই সকল WH question তৈরি হয়। যেমন where does Sara live, এখানে ডাজ হচ্ছে ভার্ব আর সারা হচ্ছে সাবজেক্ট, আর ডাজ হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে WH word. ঠিক একই রকম why have you done this, এখানে এটা হচ্ছে WH word এবং এটা হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে ইউ হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, why did you not return the money, এখানে হোয়াই হচ্ছে WH word, did হচ্ছে ভার্ব এবং ইউ হচ্ছে সাবজেক্ট। সো সবগুলোতে একই সিস্টেম যে WH ওয়ার্ডের পরে সাধারণত অক্সিলারি ভার্ব থাকে এবং এরপরে কি থাকে, একটা হচ্ছে সাবজেক্ট থাকে। এই হচ্ছে আমাদের WH কোশ্চেনের, আর সবগুলোরই শেষে কিন্তু থাকে হচ্ছে অবশ্যই কোশ্চেন মার্ক থাকে। সো এই হচ্ছে আমাদের WH কোশ্চেনের সিস্টেম। সো এখন আমরা আসলে পড়বো হচ্ছে Embedded Question আসলে কি বোঝায়, Embedded question কি। সো Embedded question বলতে বোঝায় যেটা, সেটা হলো যে কোন একটা সেন্টেন্সের মধ্যে, যেমন ধরো হচ্ছে I don't know একটা সেন্টেন্স, কোন একটা সেন্টেন্সের মধ্যে আমরা হচ্ছে শেষের দিকে আরও একটা কোশ্চেন বানাবো, আরও একটা অংশ রাখবো, মানে আরও একটা কোশ্চেন রাখবো, আর সেই কোশ্চেনটাকে বলা হয় Embedded Question. মানে কোন একটা সেন্টেন্সের শেষে আমরা একটা কোশ্চেন দিয়ে দিব আর সেই কোশ্চেনকে বলা হয় Embedded Question. আচ্ছা, এই সেন্টেন্সটা হতে পারে সাধারণ কোনো বিবৃতি বা কোনো স্টেটমেন্ট হতে পারে, সেটা হতে পারে অ্যাসার্টিভ সেন্টেন্স বা হতে পারে ইম্পারেটিভ সেন্টেন্স। আচ্ছা, এটা ইন্টারোগেটিভও হতে পারে। তার মানে যদি ইন্টারোগেটিভ হয়, ইন্টারোগেটিভ মানে তো জানি যে কোশ্চেন, সো কোশ্চেনের পিছনে যদি আমরা আরেকটা কোশ্চেন দিই এমনও হতে পারে। আবার সাধারণত অ্যাসার্টিভ বা ইন্টারোগেটিভের পিছনে আমরা একটা কোশ্চেন দিয়ে দিলাম। তো এই আমরা পিছনে যেই কোশ্চেনটাই রাখবো না কেন সেটাকে বলা হবে Embedded question. ওকে, সো দেখো আমরা হচ্ছে এখানে একটা সেন্টেন্স লিখে রাখছি, when did he come. আচ্ছা, সে কখন এসেছিল, when did he come, সে কখন এসেছিল। এখানে হোয়েন হচ্ছে WH word, did হচ্ছে ভার্ব এবং হি হচ্ছে সাবজেক্ট। When হচ্ছে WH word R did হচ্ছে ভার্ব আর এই হি হচ্ছে সাবজেক্ট। সো এটা WH ওয়ার্ডের আর শেষে কি থাকবে? কোশ্চেন মার্ক থাকবে। সো এটা কি? এটা হচ্ছে WH কোশ্চেনের হচ্ছে একটা স্ট্রাকচার। আরেকটা দেখে লিখে রাখছি, where did I put my phone, আমি আমার ফোনটা কোথায় রেখেছিলাম। এখন এটা হচ্ছে WH word, R did হচ্ছে আমার ভার্ব, আর I হচ্ছে আমার হচ্ছে সাবজেক্ট, আর শেষে কি থাকবে? শেষে থাকবে হচ্ছে কোশ্চেন মার্ক। সো এইগুলো হচ্ছে আমাদের WH কোশ্চেনের কমন স্ট্রাকচার, সেটা আমরা হচ্ছে কিছুক্ষণ আগেই পড়েছি। এখন বিষয়টা হলো আমরা এই কোশ্চেনটাকেই, যেমন when did he come, সে কখন এসেছিল, হোয়েন মানে হচ্ছে কখন, সে কখন এসেছিল। ওকে, এইটাই যদি আমরা এমবেডেড হিসাবে মানে অন্য কোনো সেন্টেন্সের মধ্যে রাখি তাহলে ঠিক কেমন হবে দেখি আমরা। আচ্ছা, এখানে আমি একটা সেন্টেন্স রাখছি, I don't know, আমি জানি না, when he কেম, সে কখন এসেছিল। I don't know, আমি জানি না, when he কেম, সে কখন এসেছিল। দেখো এটাও কিন্তু হোয়েন দিয়ে শুরু, এটাও কিন্তু হোয়েন দিয়েই শুরু, একই প্রশ্ন, এখানেও কাম আছে, এখানেও জাস্ট ওই কাম ভার্বের একটা ফর্ম আছে। এখন বিষয়টা হলো মিনিংও একই, এখানেও সাবজেক্ট হি আছে, এখানেও সাবজেক্ট হি আছে। এখন দেখো এটা হচ্ছে Embedded question আর এটা হচ্ছে WH question. আচ্ছা, কিভাবে বুঝবে এটা Embedded question? প্রথমত Embedded question সবসময় কোন একটা সেন্টেন্সের শেষে দেওয়া হয়, সো আমরা শেষেই দিয়েছি when he came. ওকে, আরেকটা বিষয় হলো এমবেডেড কোশ্চেনের কমন ফর্ম হচ্ছে WH ওয়ার্ডের পরে সবসময় সাবজেক্ট আসবে, এরপরে ভার্ব আসবে। দেখো হোয়েনের পরে সাবজেক্ট হি, হির পরে হচ্ছে আমরা ভার্ব রাখছি, এই সাবজেক্টের আগে কোনো ভার্ব রাখি নাই, বাট সাবজেক্টের আগে কিন্তু ভার্ব ছিল, যদি এটা অক্সিলারি ভার্ব তো মানে ভার্ব থাকবেই। ওকে, তাহলে এমবেড কোশ্চেনটা রুলস হচ্ছে এরকম, WH word থাকবে, এরপরে সাবজেক্ট থাকবে, তারপরে ভার্ব থাকবে, সেটাকে বলা হবে Embedded question. ঠিক একই রকম I don't know, আমি জানি না, where you put your phone, তোমার ফোন তুমি কোথায় রাখছো বা কোথায় রেখেছিলে। সো এই যে দেখেন WH word, subject এবং এরপরে কি ভার্ব, পুট মানে হচ্ছে রাখা, তাহলে WH ওয়ার্ডের পরে সাবজেক্ট আসবে, সাবজেক্টের পরে কি আসবে? ভার্ব আসবে। আর এমবেড কোশ্চেনে আমরা শেষে হচ্ছে কি দিব? আমরা শেষে হচ্ছে একটা পিরিয়ড দিব, মানে ফুল স্টপ দিব, মানে এই যে এই কোশ্চেন মার্কটা দিব না। এমবেড কোশ্চেনে কি হবে? ফুল স্টপ হবে। আচ্ছা, শর্ত আছে, আমরা একটু পরে দেখি যে সবসময় পিরিয়ড হবে কিনা বা একটু চেঞ্জ হতে পারে কিনা। আচ্ছা, একটু খেয়াল করে দেখি এখানে নিয়মটা কীরকম ছিল। এমবেড কোশ্চেনের আগে কিন্তু আমরা নর্মাল একটা সেন্টেন্স দিছি, কীরকম সেন্টেন্স? যেমন সাবজেক্ট ভার্ব বাকি অংশ, এরকম কিছু সেন্টেন্স দিয়েছি, মানে অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়েছি। ওকে, এরপর আরেকটা সিস্টেম দেখো, এবার আমরা একটা ভার্ব দিয়ে শুরু করছি, একটা সেন্টেন্স ছিল যেমন টেল মি, আমাকে বলো। ওকে, এটা হচ্ছে মূল ভার্ব দিয়ে, মূল ভার্ব দিয়ে যেই সেন্টেন্সগুলো শুরু হয় সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। আগের বার ছিল অ্যাসার্টিভ, এখন কিন্তু ইম্পারেটিভ লিখছি। সো Embedded question অ্যাসার্টিভ সেন্টেন্সের সাথেও শুরু হতে পারে, আবার ইম্পারেটিভের সাথেও শুরু হতে পারে। সো এই যে ইম্পারেটিভ সেন্টেন্সটার শেষে আমরা একটা কোশ্চেন রাখছি, আর এই কোশ্চেনটাকে বলা হবে Embedded question. সো এমবেড কোশ্চেনের কমন ফর্ম কি? কমন ফর্মটা হলো WH ওয়ার্ডের পরে অবশ্যই কি থাকবে? সাবজেক্ট থাকবে, এরপরে কি থাকবে? ভার্ব। সো সেই সিস্টেম আছে কিনা একটু দেখি। যেমন টেল মি, আমাকে বলো, why you went there, তুমি সেখানে কেন গিয়েছিলে। এখন দেখো এই যে WH word আমরা দেখতে পাইলাম, ইউ হচ্ছে আমার সাবজেক্ট আর ওয়েন্ট হচ্ছে আমার ভার্ব। ঠিক একই রকম what his name is, এই যে লাস্টে ভার্ব, এই যে ভার্ব লাস্টে, his name হচ্ছে আমার সাবজেক্ট আর WH word হচ্ছে what. So এই হচ্ছে আমাদের বিষয় যে Embedded question মানে হচ্ছে WH word, subject এবং ভার্ব। তো আমরা সেটাই দেখলাম। আর শেষে কি হয়? শেষে হচ্ছে পিরিয়ড হয়, মানে ফুল স্টপ হয়। ওকে, এরপর দেখো, এরপরে হচ্ছে আমরা আরেকটা ফর্ম রাখছি, সেটা হলো যে যখন অক্সিলারি ভার্ব দিয়ে যখন সেন্টেন্স শুরু হয়, অক্সিলারি ভার্ব দিয়ে যখন সেন্টেন্স শুরু হয় তখন সেই ধরনের কোশ্চেনকে বলা হয় yes no question. Auxiliary verb দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তখন সেই সেন্টেন্সকে বলা হয় yes no question. So can you tell me, এই যে ইয়েস নো কোশ্চেনের পরেও কিন্তু Embedded question বসে। যেহেতু আমরা প্রথমে কোশ্চেন রাখছি can you tell me, এই যে yes no question, auxiliary verb শুরু হয়েছে, ক্যান হচ্ছে auxiliary verb, am is are was were can could may might, এগুলো হচ্ছে কি অক্সিলারি ভার্ব, মডেল অক্সিলারি বা হচ্ছে কমন যে অক্সিলারি ভার্বগুলো আছে। সো সেই অক্সিলারি ভার্বগুলো যদি শুরুতে থাকে তাহলে আমরা সেটাকে বলি ইয়েস নো কোশ্চেন। সো শুরুতেই যেহেতু কোশ্চেন আছে, can you tell me, তুমি আমাকে বলতে পারো, সো তুমি কি আমাকে বলতে পারো, তো এই when the game start মানে খেলাটা কখন শুরু হয়। সো এখন বিষয়টা হচ্ছে প্রথমে একটা কোশ্চেন আছে, আর যেহেতু প্রথমে কোশ্চেন আছে এই জন্য শেষে ফুল স্টপ না হয়ে আমাদের কি করতে হবে, কোশ্চেন মার্ক দিতে হবে। সো আমরা কোশ্চেন মার্ক দিব। তাহলে এমবেড কোশ্চেনেও কিন্তু কোশ্চেন মার্ক বসে যদি সামনে কোশ্চেন থাকে, এছাড়া কিন্তু এমবেড কোশ্চেনে কখনোই কোশ্চেন মার্ক হবে না। ওকে, এখন বিষয়টা আমরা দেখি এমবেড কোশ্চেনের প্যাটার্নটা ঠিক আছে কিনা। আমরা কিন্তু ইতিপূর্বে পড়েছিলাম এমবেড কোশ্চেনের প্যাটার্ন হচ্ছে WH ওয়ার্ডের পরেই আসবে সাবজেক্ট, শেষে আসবে ভার্ব। সো দেখো when WH word, the game subject এবং শেষে কি ভার্ব। তাহলে এইটা হচ্ছে আমাদের Embedded question. দেখো এই কোশ্চেনটাই যে তুমি কি আমাকে বলতে পারো গেমটা কখন শুরু হয়, মানে খেলাটা কখন শুরু হয়, এই খেলা কখন শুরু হয়, এই প্রশ্ন যদি আমরা WH ওয়ার্ডে করি দেখো প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়। প্রথমে WH word, এরপরে ভার্ব, তারপরে the game subject. তো the game subject আমরা এমবেডেডে পাইলাম WH ওয়ার্ডের পরে, আর এখানে WH ওয়ার্ডের অনেক পরে, মানে মাঝখানে ভার্ব চলে আসলো, সাবজেক্টটা পরে চলে গেল। সো এই যে সাবজেক্টের আগে কিছু একটা বসলে WH question, আর সরাসরি WH ওয়ার্ডের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে সেটা Embedded question. তাহলে ঠিক একই রকম আমরা যদি আমরা হচ্ছে সবগুলোই এক ফর্মে দেখি যে Embedded question কী কী রূপের হয়। আচ্ছা, Embedded question তিনভাবে থাকতে পারে, আমরা অলরেডি আলোচনা করেছি, সেগুলো শুধু আজকে এখানে দেখব, হাইলাইট করব। আচ্ছা, Embedded question তিন প্রকারের হয়, চাকরি পরীক্ষা বা Admission টেস্টে এগুলো প্রচুর আসে। সো আমরা দেখি যে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের বা সাধারণ যে কোনো স্টেটমেন্ট টাইপের সেন্টেন্স, সেখানেও কিন্তু শেষে Embedded question থাকতে পারে। সাধারণ স্টেটমেন্ট বলতে বুঝাইছি যে সাবজেক্ট ভার্ব সামথিং এরকম কিছু। তাহলে এই যে I have no information, আমার কাছে কোনো ইনফরমেশন নাই, when he went there, কখন সে সেখানে গিয়েছিল। এখন দেখো এই যে Embedded question. আচ্ছা, এরপরে হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হওয়া ইয়েস নো কোশ্চেনের শেষে do you know, তুমি কি জানো, অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হওয়া ইয়েস নো কোশ্চেনের শেষেও কিন্তু Embedded question থাকতে পারে। What is name is, এটা হচ্ছে আমাদের Embedded question. আচ্ছা, মূল ভার্ব দিয়ে শুরু হওয়া যে কোনো ইম্পারেটিভ সেন্টেন্সের শেষেও কিন্তু Embedded question থাকতে পারে। তাহলে Embedded question থাকতে পারে কোন কোন পর্যায়ে, সেটা হচ্ছে সাবজেক্ট দিয়ে শুরু হয় এমন সেন্টেন্সের শেষে Embedded question থাকে, মূল ভার্ব দিয়ে শুরু হয় এমন সেন্টেন্সের শেষে Embedded question থাকে, অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় এমন সেন্টেন্সের শেষে কিন্তু Embedded question থাকে। একমাত্র অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হলে শেষে কোশ্চেন মার্ক থাকে, আর বাকি কোথাও কোনো কোশ্চেন মার্ক থাকে না। ওকে, আর স্ট্রাকচারটা হচ্ছে এই এমবেড কোশ্চেনটা অক্সিলারি ভার্বের সাথে বসছে নাকি হচ্ছে মূল ভার্বযুক্ত কোনো সেন্টেন্সের সাথে বসছে, নাকি সাবজেক্ট দিয়ে শুরু হয় এমন কোনো সেন্টেন্সের সাথে বসছে, তার জন্য যে তার গঠন পরিবর্তন হবে বিষয়টা তেমন না। যার সাথেই বসুক না কেন Embedded question সবসময় WH ওয়ার্ডের পরে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব, এটাই হচ্ছে আমাদের এমবেডেড কোশ্চেনের কমন স্ট্রাকচার। তাহলে দেখি when WH word subject verb, what WH word his name subject is হচ্ছে ভার্ব, what হচ্ছে WH word, your name হচ্ছে সাবজেক্ট আর is হচ্ছে ভার্ব। সো অলওয়েজ আমরা দেখতে পাচ্ছি WH word subject এবং ভার্ব বলতেই বোঝায় Embedded question. সো এই ছিল আমাদের Embedded question সম্পর্কে আলোচনা। সো আমরা একটা কুইজ রেখেছি, কুইজটা হচ্ছে could you tell me what time. দেখো অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে, মডেল অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা কি একটা question, yes no question. Okay, so yes no কোশ্চেনের শেষে কি থাকবে, কোশ্চেন মার্ক থাকবে। সো আমরা কোশ্চেন মার্ক দিয়েছি। এখন বিষয়টা হলো যে এর সাথে আমরা could you tell me এর সাথে আমরা একটা এমবেড কোশ্চেন যুক্ত করছি, what time. আচ্ছা, এরপরে যেহেতু আমরা কোশ্চেনের পিছনে আমরা একটা কোশ্চেন দিয়েছি, মানে Embedded question দিয়েছি, সো এমবেড কোশ্চেনের স্ট্রাকচারটা কেমন ছিল? এমবেড কোশ্চেন স্ট্রাকচারটা কীরকম যে WH ওয়ার্ডের পরে ভার্ব তারপরে সাবজেক্ট, নাকি WH ওয়ার্ডের পরে সাবজেক্ট তারপরে ভার্ব? Embedded question আসলে স্ট্রাকচারটা কেমন? যদি Embedded question WH ওয়ার্ডের পরে ভার্ব এবং ভার্বের পরে সাবজেক্ট হয় তাহলে অ্যান্সার হবে এ, আর যদি সাবজেক্টের পরে ভার্ব হয় তাহলে অ্যান্সার হবে হচ্ছে বি। সো সবাই যদি বুঝে থাকো ক্লাসটা তাহলে অবশ্যই কমেন্টে সঠিক উত্তর দিতে পারবে। সো সবাই অ্যান্সারটা কমেন্ট করেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।